Oh my God! আমি কিন্তু আগে একটা কথা বলেছিলাম, এই দলটিকে পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই। এটা কিন্তু টেকনিক্যালি অবলম্বন করে থাকে, বুঝতে হবে কোনাবাড়ির সন্তান তারা কিন্তু অনেকটা চতুর চাতক, তারা কিন্তু কোনাবার থেকে এসেছে না। কোনাবার থেকে যে একজন গোলরক্ষকের জন্ম বা আবির্ভাব আপনারা জানেন, গোলরক্ষক রাজীব যে মুক্তিযোদ্ধা তোমাদের দীর্ঘদিন ধরে খেলে আসছেন, সেই এলাকার সন্তানেরা একটু তো লজিক্যালি খেলবেই। শেষ পর্যন্ত দেখেন কি করে ফেললো। দীর্ঘ সময় তারা কিন্তু আক্রমণ চালিয়ে গেলেন, কখনো লেফট হ্যান্ড সাইড, কখনো রাইট হ্যান্ড সাইড, কখনো ডিবক্স, কখনো পেনাল্টি বক্স, কখনো সেন্টার করে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু কাজের কাজটি করলেন সেই মুক্ত ফুটবল একাডেমি তরুণ কোনাবাড়ি। এবার একটু খেলা হলো বা টানটান উত্তেজনা বিরাজ করে দর্শকের মনে কিন্তু একটা চাপ পূর্ণতা পেয়েছে। এই মুহূর্তে কিন্তু কোনাবাড়ি যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু জেগে উঠেছেন, এবং যারা গোলবাগান ফুটবল একাডেমির সমর্থক রয়েছেন তারা কিন্তু কিছুটা হতাশাগ্রস্ত। আবার বল চলে গেল লক্ষ্য ভ্রষ্ট সাইডলাইনের বাইরে। আবার শ্রাবণকে উদ্দেশ্য করে শ্রাবণ থেকে কখনো নিজের নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টা কিছুটা ঘুরে ফেলেছেন রাইট হ্যান্ড দিয়ে। বডি কন্ডাক্ট করতে হবে। বাকি ফুটবল এমন একটা খেলা যেটাকে বলা হয় ফুটবল is not in একটা খেলা, ফুটবল কৌশল এবং শক্তি দুটোই থাকতে হবে, তবে হয়তো জয়লাভ করা সম্ভব। বডি কন্ডাক্ট করছেন সেখানে তেরো নম্বর জার্সি খেলোয়াড়কে নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারেননি। সুবিধা হলো নির্দিষ্ট স্থানে বল বসে হালকা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। না, আসলে এটা ফুটবলে থেকে যে একটা বলা না সেটি কিন্তু একেবারেই আমার মনে হয় সঠিক নয় যে এইভাবে রক পাস করে একজন ভালো খেলোয়াড়কে আবার সামনে দিকে ঢুকে পড়েছেন বল বাগান ফুটবল কিছুটা বিপদমুক্ত। শেষ পর্যন্ত বল চলে গেল বাধ্য প্রান্ত থেকে আবার সাইড লাইনের বাইরে। প্রিয় সুধীমণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি কানাইশিয়া জেলা শ্রীযুক্ত যুব সংঘের উদ্যোগে আজকের উদ্বোধনী ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে খেলার পক্ষ থেকে। আপনারা জানেন যে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো দলের খেলোয়াড় গোল করতে না পারেন তবে টাইব্রেকারের মাধ্যমে খেলার সমাপ্তি ঘোষণা করা হবে। আবার গোলবাগান ফুটবল একাদশ অনেকটা গভীরে ঢুকে পড়েছেন। গোলবাগান ফুটবল একাদশ কিন্তু খেলার শুরু থেকে কখনো লেফট হ্যান্ড সাইড, কখনো রাইট হ্যান্ড সাইড, কখনো ডি বক্স, কখনো পেনাল্টি বক্স থেকে আক্রমণ চালিয়ে যাচ্ছেন, কিন্তু ভাগ্য নির্মাণ পরিহার বারবার সেই স্বপ্নগুলো নস্যাৎ করে দিচ্ছেন তরুণ ফুটবল একাডেমির সেই গোলরক্ষক নাসির, যার হাতে কিন্তু বারবার পরাস্ত হচ্ছেন গোলবাগান ফুটবল একাদশের খেলোয়াড়রা। গোলরক্ষক নাসির নির্দিষ্ট স্থানে বসে লম্বা করে দাঁড়িয়েছেন, কিন্তু না, সেখানে আবার গোলবাগান ফুটবল একাদশ এখন বিপদ কাবি
পাস।
উদ্দেশ্যে শেষ পর্যন্ত আজকে মাঠ একটু তর্কমাত্র ক্লাস করছেন, যার কারণে বিচিত্র এটা সম্ভব হয় না। রেফারি ফাহিম স্যার আবার বাঁশি বাজালেন। আজকে খেলা সুন্দর দৃষ্টিতে শক্ত হাতে পরিচালনা করছেন শুধু রেফারি হাসান ওরফে ফাহিম স্যার এবং সহযোগী হিসেবে রয়েছেন জাহিদ আলম এবং হুমায়ুন কবির। আপনি এমন তাকে কাজ দিয়েছেন, সেটা কিন্তু দ্বিতীয় একটা সম্ভাবনা ছিল। আবারও শ্রাবণ ভয়ানক একজন খেলোয়াড় মাঠের জন্য আজকে হয়ে উঠেছেন, একেবারে দানব হয়ে উঠেছেন, কিন্তু কখন যে তিনি সেই তার ভয়ানক থামার মাধ্যমে গেট লক ভাঙবেন আপনি সেটা কিন্তু দেখার এখন পালা। শ্রাবণ এই মুহূর্তে কিন্তু একেবারে কিন্তু বেকার সময় কাটাচ্ছেন, একেবারে একই সময় আছেন সম্ভবত, কোনো প্রকার চাপ নেই। আর একের পর এক আক্রমণের শিকার হচ্ছেন গোলরক্ষক নাসির। আপনি দেখেন চমৎকার কিন্তু একটা কাহিনী এখানে হয়েছে। গোলরক্ষক আসিফ গোলরক্ষক ফুটবল একাদশ একবার অবসর সময় কাটাচ্ছেন, আর অপর দিকে গোলরক্ষক নাসির একের পর এক কিন্তু হুমকির শিকার হচ্ছেন বিপরীত দলের কাছ থেকে, এবং সেটা মোকাবেলা করছেন অত্যন্ত চ্যালেঞ্জের সাথে। আসলে রেফারি স্যার কিন্তু কোনো প্রকার মায়া পাইতে পারতেছেন না। আর যারা খেলতেছেন তারা দেখতেছেন যে কত কষ্ট হচ্ছে, ব্যালেন্স ঠিক করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। অনেক সময় তারা বডিতে পাস করতে চায় না, কিন্তু ধাক্কা লেগে যায়, পিছলে তাদের বডিতে পাস লেগে যায়, অথবা তারা চাইলে তারা ঠিক পাস করতে পারে না। তাহলে স্যারকে বলবো স্যারকে সাহায্য করে একটু তাদেরকে সুযোগ করে দেবেন একটু নর্মালি, হয়তো তারা আজকের মাঠে কিছুটা হয়তো বা সময় তাদের পারফরমেন্স দেখাতে পারবে, কিছুটা ব্যথা প্রাপ্ত হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আর আজকের খেলায় যারা এত সুন্দর আয়োজন করেছেন কারণ জেলা সূর্যকিরণ যুব সংঘ, সকল সদস্যদের আমার পক্ষ থেকে আবার জানাই স্পেশাল thanks, কারণ এত সুন্দর আয়োজন করে যারা যুবক রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, নাইন টেন কলেজ পড়ুয়া, তাদেরকে মাদক থেকে তারা বিরত করার চেষ্টা করছেন, আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যে স্লোগানে এগিয়ে চান খেলাধুলা ফুটবল মাদক ছেড়ে মাঠে চাই, এই স্লোগানে এগিয়ে চায় কারণ জেলা সূর্যকিরণ যুব সংঘ। দয়া করে তারা যেন এই উদ্যোগটি ভালোভাবে নিতে পারেন, প্রতিবারই আয়োজন করেন। আমি গত তেইশ সালে এই মাঠে একটা ফাইনাল ম্যাচে খেলাধুলা করতে এসেছিলাম, তারপর হয়তো বা চব্বিশে আসা হয়নি, কোনো কারণবশত সম্ভবত খেলা হয়েছে, চব্বিশে সম্ভবত খেলাই হয়নি। তো আজ আবার অনেকদিন পর আসার সুযোগ হয়েছে, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই কমেন্টারি উপস্থাপনার মাধ্যমে। দোয়া করবেন সবাই।
আক্রমণে উন্মুক্ত ফুটবল একাডেমি গোল বল লম্বা করে বলেছেন গোল বল। যেটাকে বলা হয় ক্রীড়াই সত্য, ক্রীড়াই বল, মাথায় বল, পায়ে বল, হাতে লাগলেই হ্যান্ডবল, এর নাম ফুটবল। অনুষ্ঠিত হয়েছে চুরিচালা যুব সংঘের উদ্যোগে সেই ঐতিহ্যবাহী চুরিচালা মাঠে। জানিয়েছে খেলার ফলাফল উন্মুক্ত ফুটবল একাডেমি শূন্য, গোলবাথান ফুটবল একাডেমি শূন্য। দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে খেলা চলছে। আবারও চেষ্টা শেষ পর্যন্ত সেখানে আবার বাধা প্রাপ্ত। আক্রমণে গোলবাথান ফুটবল একাদশ, কিন্তু কাকে দিলেন বিবেক না নিয়ে কত সুন্দর প্লেয়ার ছিল। আবার ছোট করে উদ্দেশ্যে সম্ভব নয়, বলের গতি ছিল অনেকটা হট, যার ফলে রিসিভ করা সম্ভব হয়ে উঠেছে। লম্বা করে কিন্তু এখানে করেছেন দার্জিলিং। দ্বিতীয় খেলা শেষ প্রান্তে পৌঁছে গেছে। যে কোনো মুহূর্তে শেষবারের মতো বাজি যেতে পারে।